বাহাউদ্দিন জাকারিয়া, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া দামাত বারাকাতুহুম হযরতকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
নারায়ে তাকবীর, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ সাতক্ষীরা জেলা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের জন্য দোয়া উপলক্ষে গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত আল্লাহ হযরত মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দি দামাত বারাকাতুহু সহ জমিয়ত উলামায়ে ইসলাম সাতক্ষীরার নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্থান থেকে আগত কর্মীবৃন্দ, প্রতিকূল অবস্থার মাঝেও, বৃষ্টির মাঝেও আপনারা সাতক্ষীরা জেলার বিভিন্ন এলাকা থেকে এখানে উপস্থিত হয়েছেন, জমিয়তের আহ্বানে সাড়া দিয়েছেন। এই জন্য সর্বপ্রথম আপনাদের শুকরিয়া আদায় করছি, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আজকে সাতক্ষীরা জেলা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ যে আয়োজন করেছিল, বৃষ্টির কারণে সেটা আমরা মাঠে করতে পেরিনি। এই জন্য আয়োজকদের অনেকে চোখে অশ্রু দেখেছি আমরা, আমাদেরও খারাপ লেগেছে, কষ্ট লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। আজকে এই কষ্ট আমাদের শক্তিতে পরিণত হবে। আমরা ইনশাআল্লাহ আজকে এখানে যে সমাবেশটা করছি, বৃষ্টির কারণে বৃহৎ আকারে করতে পারেনি, আমরা এমন কর্মসূচি নিব সামনে, সাংগঠনিকভাবে এমনভাবে কার্যক্রম পরিচালনা করবো, সাতক্ষীরা জেলার অন্তর্গত।
যতগুলো উপজেলা থানা আছে, প্রত্যেক থানায় সংগঠন কেমন ভাবে মজবুত করব যে এই শাপলা চত্বর শহীদ মিনার, যে ঐতিহাসিক যে এই শহীদ আব্দুর রাজ্জাক পার্ক, এটা লোকে লোকারণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মনোবল ভাঙবো না, আমরা হীনমন হবো না, আমরা হতাশ হবো না। মুমিন হতাশ হতে জানে না, মুমিনের মনোবল ভাঙতে জানে না, মুমিন শক্তিকে আরো শক্তিশালী করতে চেষ্টা করে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ জমিয়তে কার্যক্রম আর গতিশীল কিভাবে করা যায়, বেগবান কিভাবে করা যায়। জমিয়তের কার্যক্রমকে গতিশীল করলে বাংলাদেশ নিরাপদ থাকবে। জমিয়তে উলামায়ে ইসলামকে গতিশীল করলে, জমিয়তে উলামায়ে ইসলামকে একটা শক্তিশালী সংগঠন রূপান্তরিত করলে এই দেশের ইসলাম এবং মুসলমানরা নিরাপদ থাকবে। আজকে আমাদের যে পতিত সরকার, যে সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, সে সরকার এমন শিক্ষা ব্যবস্থা রেখে গিয়েছে, এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল যে শিক্ষা ব্যবস্থা যদি বাস্তবায়ন করা হয়, কার্যকর করা হয়, তাহলে এই দেশের মুসলমানের সন্তান আর মুসলমান থাকবে না। তারা ধীরে ধীরে তারা ধীরে ধীরে নাস্তিক হয়ে যাবে, তারা ধর্মহীন হয়ে যাবে, তাদের আল্লাহর পরিচয় তাদের থাকবে না। এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের কাছে আমরা জমিয়তে ইসলাম ইসলামের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, এই শিক্ষা বাতিল করতেই হবে, শিক্ষা নীতি বাতিল করতেই হবে এবং শিক্ষা সংস্কারের যে বোর্ড নতুন করে করা হয়েছে, এখনো এটা প্রশ্নের উত্তর উঠে নাই। আলেম ওলামা, এদেশের ইসলাম প্রিয় জনতা যে দাবি জানিয়েছে, স্থগিত করা হয়েছে সংস্কার কমিশনকে, কিন্তু এখনো প্রশ্নমুক্ত নয়। আমাদেরকে প্রশ্নমুক্ত জায়গায় নিয়ে যেতে হবে এবং মুসলমানরা, এদেশের ইসলাম প্রিয় জনতা যাতে এমন একটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কার্যক্রম চায় যার প্রতি আমরা আস্থা রাখতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে নষ্ট না হয়ে যায়, ধর্ম থেকে দূরে না সরে যায়, ইসলাম থেকে দূরে না সরে যায়। অতএব আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি থাকবে আরো সুন্দরভাবে, সুষ্ঠুভাবে অন্তত বিজ্ঞ অভিজ্ঞ আলেম যারা ধর্ম সম্পর্কে অভিজ্ঞতা রাখেন, জ্ঞান রাখেন, পারদর্শী, তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদের পরামর্শ নিয়ে প্রয়োজনে অনলাইন ভিত্তিক পরামর্শ নেওয়া যেতে পারে, প্রয়োজনে আলেমদেরকে বা ইসলাম প্রিয় যারা ইসলামী দার্শনিক, যারা ইসলাম নিয়ে গবেষণা করে, তাদের থেকে একটা ওপেন কনফারেন্সের মাধ্যমে পরামর্শ নিয়ে শিক্ষা সিলেবাস কীভাবে সাজানো যায় সেভাবে সাজাতে হবে। নতুবা যেভাবে আওয়ামী লীগের শিক্ষানীতিকে, শিক্ষা কারিকুলামকে দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনাদের শিক্ষা কারিকুলাম এদেশের জনগণ প্রত্যাখ্যান করে। উপস্থিত সাথী ভাইয়েরা, সময় বেশি নেই। আমাদের দলের মহাসচিব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি আলোচনা খুব সংক্ষেপে করবো, মাগরিবের নামাজের সময় ঘনিয়ে আসছে। জমিয়তে উলামায়ে ইসলাম ইনসাফের কথা বলে, জমিয়তে উলামায়ে ইসলাম সাম্যের কথা বলে, জমিয়তে উলামায়ে ইসলাম শান্তির কথা বলে। আমরা এদেশে একটা ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা দেখতে চাই, বিচার বিভাগের স্বাধীনতা দেখতে চাই, বাক স্বাধীনতা দেখতে চাই, মানুষের জান মালের নিরাপত্তা দেখতে চাই। একটা ব্রিটিশ সরকার এই দেশকে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল এই দেশে, যা আজকে আমরা এখানে কথা বলছি, আমাদের এই ধরনের পরিবেশে কথা বলার স্বাধীনতা ছিল না। পুরো দেশটাকে কারাগারে পরিণত করেছিল। মনে হচ্ছে পুরো দেশটা একটা জেলখানা, পুরো দেশটাকে একটা বন্দিশালা মনে হচ্ছিল আমাদের কাছে। এই যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমাদের আলেম ওলামাদের রক্ত আছে এখানে, মাদ্রাসার ছাত্রদেরও রক্ত আছে এখানে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের রক্ত আছে, আপামর জনতার রক্ত আছে, কিশোরদের রক্ত আছে, শিশুদের রক্ত আছে, বৃদ্ধদের রক্ত আছে। এই রক্তর সাথে কেউ যাতে বেইমানি গাদ্দারি করতে না পারে, সেই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আমি আলোচনা দীর্ঘায়িত করবো না। আবারও এই প্রতিকূল পরিস্থিতিতে এই ধরনের আয়োজন করা এই সাতক্ষীরা জেলা জমিয়তের নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জানাই। ওনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, মনে কষ্ট নেবেন না। ইনশাআল্লাহ একটা শক্তিতে পরিণত হবে এবং জমিয়তকে একটা সাতক্ষীরা আদর্শ মডেল জেলা হিসেবে জমিয়তের সাংগঠনিক মডেল জেলা হিসেবে পরিণত করা আমরা এই প্রত্যাশা রেখে আমি আমার এই বক্তব্য আজকের মতো এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।